তো চলো আজকে ব্লগটা শুরু করি শিয়ালদা স্টেশন থেকে। সকালবেলা পাঁচটার সময় ঘুম থেকে উঠে রান্নাবান্না করে ঘরের সব কাজ সেরে চলে আসলাম। তো চলো ভিডিওটা শুরু করি। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালোই আছো, আমিও খুব ভালো আছি। কয়দিন আগেই তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছি, আমি ট্রপিক্যালে গিয়েছিলাম, আমার হা শরীরে infection হয়েছিল। তো infection টা তো কমে গেছে, কিন্তু পুরো শরীরে কালো কালো স্পট হয়ে গেছে, তো দেখতে খুবই বাজে লাগে। তো আজকে সেকেন্ড ভিজিট করছি। তো সকালবেলা অনেক সকালে ঘুম থেকে উঠেছি, প্রায় পাঁচটার সময়। ঘরের সব কাজ সেরে চলে আসলাম স্টেশনে। তো স্টেশন থেকে সোজা ট্রেনে করে চলে আসলাম শিয়ালদা স্টেশনে। এখন যাব হেঁটে হেঁটে অটো স্ট্যান্ডে, অটো করেই যাব। আর বিশেষ করে ট্রপিক্যালে ডক্টর দেখাতে হলে ছেলেদের আলাদা, মেয়েদের আলাদা। মেয়েদের হয় সোমবার আর বৃহস্পতিবার, ছেলেদের হয় বুধবার আর শনিবার। তো অটো স্ট্যান্ড থেকে শুরু হলো আমার প্রথম লাইনে দাঁড়ানো। এই তো শুরু হলো, আরও আছে, আরও অনেকবারই লাইনে দাঁড়াতে হবে। তোমরা যদি অটো দিয়ে যাও তাহলে প্রথমে অটোওয়ালাকে বলে দেবে যে আট নম্বর গেটের সামনে দাঁড়াতে। আমরা এই ভুলটা করেছি, কারণ অটোওয়ালাকে বলিনি, অটোওয়ালা একদম মেডিকেল কলেজে ফার্স্ট গেটের সামনে নামিয়ে দিয়েছে। আর ফার্স্ট গেট থেকে হাঁটতে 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 আসতে হয়েছে আট নম্বর গেটে। তো তোমরা এই ভুল করো না, যদি বাসে যাও তাহলে বাসে গেলে নামিয়ে দেয় ট্রপিকলে, কিন্তু একটু হাঁটতে হয়। আর অটোতে তো আমরা ভাবলাম যে সামনে যাব, কিন্তু যেহেতু গেছি বুঝতে পারিনি, আর অটোওয়ালাকেও বলিনি, অটোওয়ালা একদম এক নম্বর গেটের সামনে দাঁড় করে দিয়েছে। তো দেখো অনেক সময় হাঁটার পর আমরা প্রায় ফাইনালি আমরা ট্রপিকলে মানে আট নম্বর গেটে আমরা আসতে পারলাম। তো এখানে এসে আবার লাইনে দাঁড়িয়ে পড়লাম। তো দেখো অনেকটা লম্বা লাইন। তো যেহেতু আমি অনলাইনে টিকিট করেই এসেছি, ওর জন্য আলাদা লাইনে দাঁড়াতে হয়েছে। তো এন্ট্রি করার পর আমি আবার সেকেন্ড লাইনে দাঁড়িয়ে পড়েছি ডক্টর দেখানোর লাইনে। তো অনেক খিদে পেয়ে গেছিলো, ওর জন্য চা আর বিস্কুট নিয়ে নিলাম খাওয়ার জন্য। এখানে আসলে না লাইনে দাঁড়াতে দাঁড়াতে হাফ এনার্জি চলে যাবে, কারণ এত লোক হয়, মানে কি বলবো, সবারই মনে হয় এখানে আসলে স্কিনের প্রবলেম। তো দেখো ফাইনাল ডক্টর দেখানো আমার কমপ্লিট হয়ে এবার চলে যাব স্টেশনে। তো স্টেশনে যাওয়ার আগে কিছু কেনাকাটা করে নিচ্ছি। তো এখানে ডক্টর দেখিয়ে আমি না খুব উপকার পেয়েছি, কারণ আগের বার ফার্স্ট ভিজিট যখন করেছিলাম আমার পুরো শরীরে infection হয়ে গেছিলো। তো আমাদের এখানে অনেক ডক্টরে দেখিয়েছিলি, কিন্তু কোনো লাভ হয়নি। তো অনেকজনই বলেছে যে ট্রপিক্যালে দেখানোর জন্য, তো ওর জন্য দেখালাম। তো ফার্স্ট ভিজিটে আমি খুব উপকার পেয়েছি। ওষুধটা এক মাস লাগানোর পরে আমার infection টা কমে গেছিলো, কিন্তু কালো দাগটা কমেনি, তো ওর জন্যই সেকেন্ড ভিজিট করেছি। তো এবার যে ওষুধ দিয়েছি অনেক দাম ওষুধের, কিন্তু যাই লাগানোর পর যদি উপকার পাই অবশ্যই তোমাদের জানাবো। তো চলো আজকের জন্য টাটা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য বাই বাই।